আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আমন ধান মাড়াই করতেছি কাঠের পিড়াতে। এই আধুনিক যুগে আসেও এভাবে ধান মারানো হয়, কারণ মেশিন সবসময় পাওয়া যায় না, তার জন্যই হাত দিয়ে ধান মাড়াই করা হয়। এতে আপনার যেমন খরচের পরিমাণ কমে যায় এবং ধানগুলো খুব ভালোভাবে মাড়াই করা যায়। খুব ভোরবেলা উঠে আমরা ধান মাড়াই কাজ শুরু করেছি। এই কাঠের পিড়ায় ভালোভাবে ধানগুলো মারা যাচ্ছে। বড় গাছের গুঁড়ি কেটে এই ধান মারানোর যে পিড়া তৈরি করা হয়, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে আমরা ধান ডাঙ্গা পিড়া বলি এবং সাথে যেটা উপর বসে আছে সেটাকে বলা হয় সাম। এটাও একটা কাঠের তৈরি, বড় গাছের গুঁড়ি থেকে তৈরি। এগুলো ধান আমরা মারতেছি এই জন্যই, কারণ আমরা যে ধানের পালা দিছিলাম সেটাতে এগুলো ধরে নেই, তার জন্য আমরা এটা হাত দিয়ে মেরে নিচ্ছি। এবং গরুর খাবারের সংকট ছিল, তার জন্য এগুলো আমরা গরুকে খাওয়াবো। তো মাশাআল্লাহ ধানের ফলন অনেক ভালো হয়েছে। এটা হচ্ছে গুটি স্বর্ণা ধান।
না।
আমন মৌসুমে এই ধানটা লাগানো হয়। দেন ধানের কালার এগুলো সোনালী কালার। একটা বাড়ি দেওয়ার সাথে সাথে ধানগুলো ঝরঝর করে পড়তেছে। এটাই কৃষকের সুখ, কৃষকের আনন্দ পড়তেছে এই ধানের সাথে।
2 মিনিট হতো।
শীতকালে ধান মারানোর কারণে তেমন গরম লাগে না, খুব ভালো লাগে। তো এই খড়গুলা গরু খায়, মিষ্টি হয়ে থাকে, তার জন্য খুব পছন্দ করে গরু।
কার নিমন্ত্রণ পালন কার?
আমি কিছুক্ষণ মারার পর আব্বু আর মামা শুরু করে দিল মারা ধানগুলো। ছোট পিড়া, তাই একটু কষ্ট হচ্ছে দুজনে মারতে। বেশি ধান না অবশ্য, অল্পই। খুব সুন্দর ধানের মারানোর শব্দ এবং চারদিকের পরিবেশ, কুয়াশা।
তো আমাদের ধানগুলো মারা হয়ে গেছে। এখন আমরা যেই ধানের খড়গুলো আছে এগুলো আমরা ঘরের ভিতরে নিয়ে যাচ্ছি। কুয়াশার কারণে সেগুলো ভিজে যাবে এবং এখান থেকে আমরা গরুকে খুব সহজেই খাওয়াতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুকে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।